বৃহস্পতিবার হাওড়া রাজাপুর থানার তুলসীবেড়িয়ায় অনুষ্ঠিত হলো এক রক্তদান শিবির। উদ্বোধন করলেন হাওড়া জেলার পরিষদের প্রাক্তন উপাধ্যক্ষ মদনমোহন মণ্ডল। উপস্থিত ছিলেন সমাজসেবী রঘুনাথ কোড়া, মহানন্দ হাজরা প্রমুখ। জানা গিয়েছে, তুলসীবেড়িয়ায় কালী পুজোর আগের দিন প্রতি বছর রক্তদান শিবির হয়। নেতৃত্ব দেন সভাপতি চাঁদমোহন হাজরা, সম্পাদক Srikanta Manna. News the day report, Howrah.
আমরা তুলসীবেড়িয়া কালী কমিটির পক্ষ থেকে আমরা রক্তদান করি প্রতি বৎসরই। কারণ রক্তদান একটা সামাজিক, এটা আমাদের দায়িত্ব আছে। যারা রক্তের জন্যে মারা যাচ্ছে, অন্তত তুলসীবেড়িয়া কালী কমিটি কিছুটা হলেও মানুষের যাতে উপকারে লাগে, তার জন্য আমরা প্রতি বৎসর রক্তদান মাধ্যমে আমরা পুজোর সূচনা করি। আরেকটা বিষয় হলো, আমরা যে পাঁঠা বলি দিই, পাঁঠা বলি সামাজিক হয়তো নয়, পরিবেশ দপ্তররা তারা বলেন, কিন্তু সমাজে সামাজিক কাজ হিসাবে এটা অঙ্গ দীর্ঘদিন ধরে হয়ে আসছে, সেই জন্য আমাদের করতে হচ্ছে, ইচ্ছার বিরুদ্ধে হলেও আমাদের করতে হয় এটা। আমরা তার জন্যে এই রক্তদান দিয়ে আমরা শুদ্ধ হয়ে আমরা প্রায়শ্চিত্ত করে আমরা মায়ের বলিটা দিই, শুভ কাজ করে, এই যে রক্ত দিয়ে মানুষকে উপকার করে আমরা বলিদানটা দিই। একটা প্রথা আছে আমাদের, এটা করতে হয়।
দাদা, এই রক্তদাতাদের এই পাখা গিফট করা হচ্ছে, তো এই ব্যাপারে কি বলবেন? এত দামি একটা গিফট।
এত দামি গিফট, দেখুন, আমাদের যে কালী কমিটি মা জাগ্রত, অনেকেই বলেন যে আমি কিছু দেবো, মানুষের কাজে লাগে। আমাদের দু একজন যারা আমাদের ভালোবাসে, প্রতিষ্ঠানটাকে ভালোবাসে, তারা দিয়েছে, তারা ডোনেট করেছে যে আমরা যারা রক্ত দেবেন তারা তো অনেকটা স্যাক্রিফাইস করলো, তারা তো অনেকটা কম্প্রোমাইজ করলো, তাই তাদের জন্য আমরা একটা পাখা দেবো, আমরা ডোনাররা আমাদের বলেছে। আগামীকাল আমাদের কালী পুজো, এমন একটা ডোনার এসছে যে আপনারা যতজন 35 জন যে আপনারা সদস্য আছে, আপনাদের সদস্যর জন্য প্রত্যেকে একজন একটা করে পাঞ্জাবি চোস্তা দেওয়া হবে, যে এক ড্রেসে যেন কমিটির প্রতিটা সদস্য থাকে, তাতে দেখতে একটা সৌন্দর্য আসে। সেই জন্য আবার কালকে একজন আমাদের সহযোগিতা করছেন, তারা পাঞ্জাবি এবং চোস্তা দিয়ে।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত মান্না, আমি কালী কমিটির সম্পাদক। আমার পাশে আছে আমার সভাপতি, আমার চাঁদুদা আছে, আমার মনন্দা আছে।